শুভ নববর্ষ। বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। আজকের দিনে মাতা পার্বতীর পুত্র গণেশের পুজো করা হয়। বন্ধুরা, গণেশের সাথে মা লক্ষ্মীরও পুজো করা হয়। আজকের দিনে লক্ষ্মী গণেশ, বিশেষ করে গণেশের পুজো করা শুভ। পয়লা বৈশাখ হলো হালখাতার দিন। এই দিনে সমস্ত ছোট বড় ব্যবসায়ীরা গণেশের পুজো করে থাকেন। গণেশ হলো সিদ্ধিদাতা, তার পূজা করলে ব্যবসায় সফলতা আসে। বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান গণেশকে কেন বছরের প্রথমে পুজো করা হয়? কারণ ইনি হলেন বিঘ্নহর্তা, যে কোনো শুভ কর্মের বাধা দূর করেন, জ্ঞান ও বুদ্ধির অধিষ্ঠাতা। তিনি সকল বাধা ও অশুভ শক্তির বিনাশ করেন। ভগবান শিব গণেশের মাথা সংযোগের পর বলেন, ইহলোকের কোনো শুভ কাজে সর্বপ্রথম গণেশের পূজা করা হবে, নইলে কোনো কাজই সিদ্ধ হবে না। বন্ধুরা, আজকের ভিডিওতে গণেশের একটি শক্তিশালী মন্ত্র পাঠ করতে চলেছি। তার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভগবান গণেশকে যদি আপনারা শ্রদ্ধা করে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করবেন এবং comment বক্সে গণপতি বাপ্পা মোরিয়া লিখতে ভুলবেন না। জয় শ্রী গণেশ। মন্ত্রটি হল ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম। ও একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকং দেবং হরম্বং প্রণমাম্যহম।